মুন্নি স্যারকে দেখছেন একশো চোদ্দ কোটি টাকা তার অ্যাকাউন্টে, চোদ্দ কোটি টাকা থেকে একশো কত কোটি টাকা তুলে নিয়ে গেছে, এখন ওনার অ্যাকাউন্টে চোদ্দ কোটি টাকা। How funny! আমি অবাক বিস্ময়, এটা চোদ্দ কোটি টাকা নট একটা সাংবাদিক সারা জীবন কাজ করে আমরা এখনো কিছু করতে পারলাম না। আমার মতো সাংবাদিক, আমি দৈনিক বাংলা বিচিত্রায় থেকে স্টার্টিং থেকে কাজ করছি, বিবিসির সংবাদদাতা ছিলাম, আমি আরো অনেক পত্রিকা ছিলাম। আমাদের এখন ত্রাহি ত্রাহি অবস্থা এখনো, সেখানে মুন্নি স্যার চোদ্দ কোটি টাকা, এটা রিয়েল, এটাকে কিন্তু এমনি চিনলে কেউ, এটার জন্য আমাদের সব সাংবাদিকদের মাথায় হেঁট হয়ে যায় লজ্জায়।
চোদ্দ কোটি টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Chattogram নেটওয়ার্ক টিভি নিয়মিত টকশোতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন দৈনিক Amardesh পত্রিকার আবাসিক সম্পাদক এবং Chattogram প্রেস ক্লাবের সদস্য সচিব জনাব জাহিদুল করিম কসি। আহ শুরুতে আপনার কাছে যাচ্ছি, কেমন আছেন?
আচ্ছা, ভালো আছি, আপনাকে ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য।
আচ্ছা, শুরুতে যে জানতে চাই সেটা হচ্ছে আসলে দৈনিক Amardesh পত্রিকা দীর্ঘ সময় ধরে প্রায় চোদ্দ বছর আসলে বন্ধ ছিল। আমরা যতটুকু জানি আর মাত্র সাত দিন পরেই কিন্তু আসলে আহ পত্রিকা মার্কেটে আসবে। এটা নিয়ে আপনার প্রথম অভিব্যক্তিকে বা অভিমত কি বা কেমন লাগছে?
আমি খুব উচ্ছ্বসিত, উল্লাসিত যে দীর্ঘদিন চোদ্দ বছর পর ফেসিবাদী সরকারের পতনের পর আজকে চোদ্দ বছর পর আমার দৈনিক Amardesh বেরোচ্ছে। দৈনিক দেশ যখন Amardesh কাজ করার সুযোগ হচ্ছিল, আমাদের অফিস ছিল লাভলিনে, আপনারা জানেন লাভলিনে একটা স্বাভাবিক মঞ্চের লোকজন এসে ভেঙে দিয়েছিল। ভেঙে দেওয়ার পর আমরা একটা অস্থিরতার মধ্যে কাটিয়েছি, কিন্তু সেই ভেঙে দেওয়ার পরও কিন্তু আমাদের সম্পাদক, যে নির্ভীক সম্পাদক Bangladesh এ নয়, আমি মনে করি বিশ্বের অন্যতম সাহসী সম্পাদক মাহমুদুর রহমানের নেতৃত্বে আমরা কাজ শুরু করেছিলাম। আমরা সাথে সাথেই সেদিন ঢাকার অফিসে আপনার জ্বালিয়ে দিয়েছিল, কিন্তু আমরা অন্য জায়গা থেকে ছাপিয়ে পত্রিকা বের করেছি এবং বের করার মধ্য দিয়ে আমাদের যে আনন্দ ছিল এবং শেষ বন্ধ করে দেওয়ার মধ্যেও যে আমাদের বেদনা ছিল, আজকে চোদ্দ বছর পর আমরা সেই বেদনাকে ভুলে আজকে নতুন স্বর্ণযুগের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা, আমার বিশ্বাস Amardesh এখন যে অবস্থা, গতকাল পর্যন্ত আমাদের কাছে যেই রিপোর্ট এসছে সারা Bangladesh থেকে দুই লাখ ষাট হাজার চাহিদা অলরেডি দৈনিক Amardesh এ এসছে, ডিমান্ড মানুষের, হকারদের কাছ থেকে, মানুষের কাছ থেকে এখনো আসছে।
ডিমান্ড, মানুষের ডিমান্ড।
আপনারা বুঝতে পারছেন কি অবস্থা। মাহমুদুর রহমান এতই জনপ্রিয় পৃথিবী Bangladesh এ যে মাহমুদুর রহমানের কারণেই কিন্তু এই Amardesh আজকে তারপর আমরা একটা টিম আছে ঢাকা Chattogram মিলে আমরা একটা সমন্বিত টিম কাজ করছি। এই কাজের মধ্য দিয়ে আমরা মনে আগ্রহ সেটা ধরে রাখা যায় এবং আগ্রহটা আরো বেড়ে গেছে নতুন ভাবে দেশ স্বাধীন হওয়ার কারণে।
যাতে জনগণের যে আগে যে একটা আগ্রহ ছিল সেটা যাতে ধরে রাখা যায়। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্নটি যেতে চাই, যে অন্ত ইন্টারিম যে গভর্নমেন্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে, যেখানে অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে, ইতিমধ্যে রিফর্ম করতেছে, তার মধ্যে একটা সাংবাদিক সাংবাদিকের জন্য কিন্তু একটা কমিশন গঠন করা হয়েছে, গণসংস্কার কমিশন।
জি, গণসংস্কার কমিশন, গণসংস্কার কমিশন।
আচ্ছা, এই কমিশনে আপনি যেহেতু খুবই বিজ্ঞ একজন সাংবাদিক, আপনি কি মনে করেন কোন কোন জায়গায় আসলে কমিশনের সংস্কার প্রস্তাব দেওয়া উচিত?
জি জি। আমার মধ্যে পুরোপুরি সংবাদপত্রে শুনেন, লেজুর ভিত্তি করতে করতে গত ষোলোটা বছর সংবাদপত্রের যেই অবস্থা বিকলাঙ্গ করে ফেলেছে বিগত সরকার। এখন আপনাকে নতুন করে সংস্কার করতে হবে, আপনাকে সংবাদপত্রের কর্মীদের স্বাধীনতা থাকতে হবে। মালিকের এক ধরনের স্বাধীনতা আছে, কর্মীদের যদি স্বাধীনতা থাকে তাহলে আপনি কিন্তু সংবাদপত্রের যেই সংস্কারের কথা বলেন সেই সংস্কার সঠিক হবে না। আমি মনে করি যে আজকে এই ব্যাপারে সংবাদপত্র কর্মীদের অবাধ স্বাধীনতা দিতে হবে এবং নিয়ন্ত্রিত সংবাদপত্র মালিকদের যেভাবে বিভিন্ন কারণে তাদেরকে আজকে বোঝাবেন, আমাদের বসুন্ধরা গ্রুপ, আপনি বলেন অমুক গ্রুপ, ম্যাগনা গ্রুপ, ফলশ্রুতিতে সবাই কাজ করতে পারছে, তারা তাদের স্বার্থে আপনাদেরকে সাংবাদিককে ব্যবহার করে।
সিটি গ্রুপ
এই থেকে আমাদেরকে মুক্ত করতে হবে। মুক্ত না করতে পারলে আমি যে সংস্কারের কথা বলছি সে সংস্কারের কোনো কাজ হবে না। আমাদেরকে কঠিন একটা সিদ্ধান্তে যেতে হবে এই সংস্কারের ব্যাপারে।
মানে অন্তর্বর্তী মানে অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে, মানে আপনি চাচ্ছেন যে আসলে মানে মোটামুটি সাংবাদিক যাতে ফ্রি মানে ফ্রি ফ্রিডম স্পিচ যাতে দিতে পারে।
হ্যাঁ, দিতে পারে, সংবাদপত্র দিতে লিখতে পারে, কথা বলতে পারে, সংবাদপত্রের সাংবাদিকরা যাতে তাদের নিজস্ব মতামত ব্যক্ত করতে পারে, এটা হচ্ছে আমার মূল কারণ। চাপিয়ে দেওয়া, মালিকের চাপিয়ে দেওয়া যদি সংবাদ সংবাদ কর্মীদের উপর যদি চাপিয়ে দেয়, সেই সংবাদ কিন্তু বাস্তবে কোনো কাজ আসবে না।
দর্শক
আপনারা, আমি একটা কথা বলছি, কালের কণ্ঠ আপনারা দেখেছেন, আমরা জানি ওদের নিউজের ক্ষেত্রে অনেক সীমাবদ্ধতা।
আছে
কারণ আমরা যখনই বলি তো না এটা হচ্ছে মালিক, এটা ওইটা, কিন্তু সাম্প্রতিককালে বৈষম্য বিরোধী আন্দোলন গত ষোলো বছরের যেই আমাদের যে মিলিত সংগ্রাম রাজপথে, এই সংগ্রাম এবং জুলাই আগস্টের ছাত্র বিপ্লবের মধ্য দিয়ে যে মহাবিপ্লব দেশে সংগঠিত হয়েছে, এই বিপ্লবের মধ্য দিয়ে একটা পরিবর্তন এসে, এই পরিবর্তনের ফলে কালের কণ্ঠ আপনি দেখেন নিউজগুলা আপনার হ্যাঁ নতুন এসছে এবং সব পত্রিকাগুলাই আগে আপনি প্রথম পত্রিকাগুলো পড়ার কোনো ইচ্ছা ছিল না।
ডিফারেন্ট নতুন এসছে।
হ্যাঁ, প্রথম আলো একটা ব্যতিক্রম ধরবে, কিছু পড় আমি সবসময় পড়তাম, পড়ার মধ্যে আনন্দ ছিল, বিভিন্ন লেখা লিখতে লেখাগুলো পড়ার মধ্যেও একটা ইয়ে পাওয়া যেত, সরকারের বাস্তবধর্মী যে কর্মধারা সেগুলোও লিখতো, আবার বিরোধিতাও করতো। এবং যাদের কলাম লেখক যারা ছিল তো ভালো লেখক ছিল, সেজন্য প্রথম আলো একটা ভিন্ন ধর্মীয় অবস্থা ছিল, কিন্তু অন্যান্য পত্রিকায় পড়ার কোনো ইচ্ছাই ছিল না। আপনি আপনার জনকণ্ঠের মতো একটা পত্রিকা, বিশাল পত্রিকা, একটা গ্লোব কোম্পানির তার সার্কুলেশন এখন মাত্র দুই হাজার। অবাক বিস্ময় দেখেন, মাত্র দুই হাজার। নিজেদের কারণে তারা পত্রিকা ধ্বংস করেছে। ঠিক তেমনি ভোরের কাগজের একই অবস্থা, অন্যান্য পত্রিকারও একই অবস্থা, স্ট্যান্ডার্ড কিচ্ছু নাই, কিছু নাই।
মানে স্ট্যান্ডার্ড যেটা কোয়ালিটি মেনটেন করছে।
কর্ম মানে আপনার যারা সংবাদপত্রের সাথে জড়িত সাংবাদিকরা, তারাও লিখে না, লেখার ইচ্ছাও নেই, আগ্রহ হারিয়ে ফেলছে সবাই। এখন আগ্রহ পাবে। যেমন আমাদেরকে, আমার দেশের আপনি অবাক বিশ্ব ইয়ে করবেন, তা করবেন যে মাহমুদুর রহমান যাওয়ার আগে, তিনি বর্তমানে তুরস্ক অবস্থান করছে, যাওয়ার আগেই কে কোন রিপোর্ট করবেন ডিরেকশন দিয়ে গেছে। এবং আমরা গত গতকাল একটা Chattogram বসে একটা বিট ভাগ করেছি। আমরা বলছি বিটের তো কাজ করবেই, তারপরেও যদি আপনি কোনো এক্সক্লুসিভ নিউজ পান, বিটের বাইরেও আপনাকে সেটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা জানি যে সাংবাদিকতা হচ্ছে যা একটা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু গত অনেক বছর যাবৎ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, যেটা আমরা কালো আইন বলি, এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দিয়ে ফ্রিডম অফ স্পিচ যেটা আসলে ব্রেক করা হয়েছে এবং সাংবাদিকদের আসলে বাকরুদ্ধ করা হয়েছে, এবং এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আসলে বাতিল হওয়া উচিত কিনা বা আসলে আপনার এই এই বিষয়ে আপনার মতামত?
হম আমরা তো আপনি জানেন রাজপথে ষোলো বছর সংগ্রাম করেছি, চোদ্দ বছর তো আমার দেশ বন্ধ ছিল, আমরা তখন থেকেই ফাইট করছি পত্রিকা বন্ধের বিরুদ্ধে, পত্রিকার কারণে। এবং এবং মানে একটা দেশের সরকার যখন ফেসিবাদী রূপ ধারণ করেন, মানে আজকে পতনের কারণটা কি হচ্ছে? শেখ হাসিনার পতন, হ্যাঁ, ও নিজেদের সাথে যে আইন পাস করছে, এই আইনগুলোকে তারা, আপনি প্রধানমন্ত্রীর গণভবনে যখন সংবাদ সম্মেলন করেন, এটা কি সংবাদ সম্মেলন না টিটকারির সম্মান ছিল?
নিজস্ব স্বার্থে আইন করতো,
এটা আপনারা নিজেরাই চিন্তা করবেন যে আপনি প্রভাস আমিন একটা কি প্রশ্ন করলো। এটা আজকে কাছে একটা প্রশ্নের উত্তরে পুরো দেশের পুরো ঘোরতর বদলে গেল, এক রাতের মধ্যেই সব বদলে গেল।
দেশের অবস্থা
এবং এই যে আপনি গণ আন্দোলনে এই যে ছাত্ররা, আমাদের সাংবাদিকরা কিন্তু ফেসিবাদী চরিত্রের অংশদার ছিল, ম্যাক্সিমাম সাংবাদিক, যেহেতু সরকার নিয়ন্ত্রণ করে ফেলছে, তাদের মালিকরাও নিয়ন্ত্রিত ছিল, তারাও কিন্তু ফেসিবাদী চরিত্র ধারণ করেছে।
কোনো না কোনোভাবে সরকারের
এবং আপনি দেখবেন গত চৌঠা আগস্ট, পাঁচই আগস্টের আগের দিন press ক্লাবের সামনে যেই আপনার সমাবেশ হয়েছে, সেখানে সাংবাদিকরা কি বক্তব্য দিয়েছেন, ষোলো শহরের দুই নম্বর গেটের কাছে আমরা নিজের, আমি নিজে প্রত্যক্ষ সাক্ষী, ছাত্রলীগের ছেলেরা আপনি গুলি করল মানব, আর আমাদের সাংবাদিকরা কি বলল সেখানে দাঁড়িয়ে যে ওদেরকে আটতলা থেকে ফেলে দিচ্ছে। এটা তো তারা তো জনগণের রোষানল হয়, চারিদিকে যখন জনগণ তাদেরকে আক্রমণ করছে তারা কিন্তু সেখানে পালিয়ে উপরে উঠছে। তারপরে তাদের কিন্তু অনেককে রক্ষা করা হয়েছে যাতে মারে মেরে ফেলা না, এবং কেউ মরেনি, কিন্তু খেয়াল রাখবেন কেউ মরেনি, মরা হয়েছে তাদের গুলিতে শহীদ আকরাম সহ অন্যরা।
এই যে এখন আমি যে প্রশ্নটা আপনার কাছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এটা বাতিল হওয়া উচিত কিনা?
হুম হান্ড্রেড পার্সেন্ট বাতিল। বাতিলের জন্য আমি আন্দোলন করছি। আমি তো আমরা রাজপথে ছিলাম, ঢাকা ছিল, আমরা Chattogram মেট্রোপলিটন মানে প্রতিদিন কত মিছিল করেছি যে আমরা এটা বাতিল করো। এই শুধু ডিজিটাল একটা, আমরা যে কোনো কালাকানুন আমি বাতিলের পক্ষে। আমরা একটা গণতান্ত্রিক সরকার আছে দেশে, আপনি গণতন্ত্রের যদি একটা রেশ মাত্র রাখবেন না, আপনি কি বলেন গত ষোলো বছরের গণতন্ত্র ছিল দেশ? আমার মতো সাংবাদিক, আমি কিন্তু বিবিসির সংবাদদাতা ছিলাম, আমি বিবিসির সংবাদদাতা চোদ্দ সালে কোনো ভোট দিতে পারিনি, আট সালে ভোট দিতে পারিনি, চব্বিশ সালে ভোট দিতে পারলাম। এই যে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছেন, এটার বিরুদ্ধে কিন্তু আপনাদের সোচ্চার করে যে কোনো কালাকানুন আইন, যে কোনো আইন নিবর্তনমূলক আইন বাতিল করতেই হবে আপনাকে। বাতিল না করলে দেশের গণতান্ত্রিক চর্চা বিকশিত হবে না, আমাদের দেশকে ব্যাকে ফেলে নিয়েছে এই গত ষোলো বছর।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা জানি যে আসলে এই ইন্টারিম যে একটা গভর্নমেন্ট আছে এটা আসলে বেশি দিন থাকবে না, বা একটা সময় গিয়ে একটা রাজনৈতিক দলের কাছে কিন্তু ক্ষমতা হস্তান্তর করতে হবে।
পরিবর্তন বাধ্য,
যেহেতু সাংবাদিক যেহেতু একটা রাষ্ট্রের রাষ্ট্রের একটা চতুর্থ শক্তি, অনেক সময় দেখা যায় রাজনৈতিক দলগুলোকে আসলে সাংবাদিকদের একটা প্রেশার ক্রিয়েট রাখতে চায় বা মানে একদম চাপে রাখতে চায়।
হ্যাঁ প্রেশার
তো সেক্ষেত্রে যারা রাজনৈতিক দল যারা ক্ষমতা আসবে, সাংবাদিকের যে ফ্রিডম স্পিচ কেমন হওয়া উচিত বা কি ধরনের আইন থাকা উচিত বা কি ধরনের সংস্কার থাকা উচিত বলে আপনি মনে করেন?
আমি আপনাকে একটা দেশ ছেড়ে যাই। আমি দৈনিক দেশ জিয়াউর রহমান প্রতিষ্ঠিত দৈনিক দেশে আমি একেবারে ব্যুরো হিসেবে কাজ করেছি। আমার সুযোগ ছিল জিয়াউর রহমানের সঙ্গে দেখা করা। জিয়াউর রহমান প্রথম সাংবাদিকের সাথে মিটিং ছিল, সেখানে বলেছিল এখানে বিরোধী দলের মানে সরকারের মন্ত্রীদের সমালোচনা করা যাবে অবাধে।
হুম
কিন্তু আমরা দেখলাম আজকে আমাদের সাংবাদিকতা করলো কি, মন্ত্রীদের সমালোচনা না করে মন্ত্রণালয়ের সমালোচনা একটা লিঙ্ক আপ হয়েছে মন্ত্রীর সাথে ইয়ে কিন্তু এটার জন্য জিয়াউর রহমান দেয়, আমাদের সাংবাদিকরা দেয়।
কালেক্ট হুম
এখনো ঠিক আছে। আমরা কি করি, যেমন ধরেন মেয়র, মেয়রের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আমি যদি খালি মেয়রের পক্ষেই খালি গুণ গাইতে থাকি হবে না। আমি তো সেদিন স্পষ্ট প্রথমেই বলতে বলেছি যে এই সিটি কর্পোরেশন থেকে আমলাতন্ত্রকে আমরা তো নির্ভরতা কমাতে হবে, যদি না কমায় মেয়র কোনো লাভ হবে না। ফাইলকে আপনার গতিকে যদি আনতে না পারেন লাভ হবে না। এমন আমাদের কথা কিন্তু মেয়র সাহেব কিছু কানে কানে শুনেছেন, শোনার পর উনি কিছু ড্রাস্টিক অ্যাকশনও যাচ্ছেন। সেটা হচ্ছে যে উনি বিভিন্ন জায়গায় দেখবেন আপনাকে গিয়ে ছাঁটাই করতেছেন, হুঁশিয়ারি দিচ্ছেন আপনার মানে হ্যাঁ।
মনে খুবই সরব
এবং আমার সামনে সেদিন একটা ঘটনা বলি, একজন উনি যেদিন প্রথম মেয়রে Chattogram আসলেন, একটা press কনফারেন্স ছিল লালদিঘির পাড়ে, ওখানে উনি একজনের প্রমোশন, ডাক্তারের প্রমোশন কথা বলেছেন। গত চার দিন আগের কথা, সে ডাক্তারের প্রমোশনের অর্ডার হয় এখনো, কিন্তু অর্ডার হয়েছে কিন্তু ইয়ে হয়নি, উনি কাগজ পান নাই। মেয়রের কাছে আসলেন, তখন আমার সাথে আরো দুইজন অফিসার ছিল, কর্মকর্তা ঊর্ধ্বতন। মেয়র বললেন আমি যা বলবো সেটা আপনার সিদ্ধান্ত, দায় দায়িত্ব আমার। এই যে একটা বক্তব্য যে আমি এখনো কেন অর্ডার পাস হলো না এবং দায় দায়িত্ব আমার, আমি I am responsible for that. সব অফিসার তখন থমকে গেছে। এইটাই হচ্ছে বাস্তবতা। আপনাকে স্বার্থে সমাধি করে সাংবাদিকতা করে আপনি করতে পারেন না। শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হচ্ছে আমাদের ওনার দলীয় সাংবাদিকরা তাদের তোষামোদি করতে করতে ওনার লাইফ, এবং ফলশ্রুতিতে কি হয়েছে, উনি দেশের জনগণকে, জনগণের কোনো উন্নতি হয়নি, ওই সাংবাদিকের উন্নতিতে উনি গাড়ি বাড়ি প্লট।
দেশে মানে চলমান সিচুয়েশনটা
আর আপনার সাম্প্রতিককালে একজন এই একজন মুন্নি স্যারকে দেখছেন একশো চোদ্দ কোটি টাকা তার অ্যাকাউন্টে, চোদ্দ কোটি টাকা থেকে একশো কত কোটি টাকা তুলে নিয়ে গেছে, এখন ওনার অ্যাকাউন্টে চোদ্দ কোটি টাকা।
মনীষা
How path funny, আমি অবাক বিস্ময়, এটা চোদ্দ কোটি টাকা নট একটা সাংবাদিক সারা জীবন কাজ করে আমরা এখনো কিছু করতে পারলাম না।
একজন সাংবাদিক
আমার মতো সাংবাদিক, আমি দৈনিক বাংলা বিচিত্রায় থেকে স্টার্টিং থেকে কাজ করছি, বিবিসির সংবাদদাতা ছিলাম, আমি আরো অনেক পত্রিকা ছিলাম, আমি জার্মান রেডিওতে কথা বলেছি, আমি ইয়ে সিনেমাতে কাজ করেছি, আমি বিবিসির সংবাদদাতা ছিলাম। আমাদের এখন ত্রাহি ত্রাহি অবস্থা এখনো, সেখানে মুন্নি শাহ চোদ্দ কোটি টাকা, এটা রিয়েল, এটাকে কিন্তু এমনি চিনলে কেউ, এটার জন্য আমাদের সব সাংবাদিকদের মাথায় হেঁট হয়ে যায় লজ্জায়।
চোদ্দ কোটি টাকা তাকে একজন সাংবাদিক খুবই লজ্জাজনক।
জি
আহ ধন্যবাদ আপনাকে, যেহেতু আপনি এখন বৈষম্য বিরোধী আন্দোলনে আপনি ছিলেন, সক্রিয় ভূমিকা করে রেখেছেন এবং যে অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে সদস্য সচিব হিসেবে press ক্লাবের দায়িত্ব দিয়েছে, দীর্ঘদিন ধরে দেখেছি আমরা বিভিন্ন সাংবাদিক আসলে বৈষম্য ডিসক্রিমিনেশনের মধ্যে ছিল।
হুম জি জি হুম
আপনি কোন কোন জায়গায় আসলে চেঞ্জ আনতে চাচ্ছেন?
বৈষম্য বিরোধী ধরুন আপনারা, আমরা আমি ধরুন দীর্ঘদিন থেকে সম্পৃক্ত থাকার কারণে আমাকে যেহেতু আর আমার সাথে সবার সাথে ভালো সম্পর্ক ছিল বলে আমি আমাকে মেম্বারশিপ দিয়েছে বহু আগে থেকে, আমি সেটাই কন্টিনিউ করে গেছি। কিন্তু দুর্ভাগ্যজনক হলে আমার সাথে অনেক বন্ধু যারা সরকার বিরোধী রাজনীতি করেন, মানে এই সরকারের বিরোধী বলতে আমরা বুঝি যে সরকারের মতের সাথে একমত না, অন্য মতের, ভিন্ন মতের, তিরিশ বছর সাংবাদিকতা করেন, তাকে মেম্বারশিপ দেয়নি।
একমত না,
অথচ আপনি অবাক হবেন, আমার মিসেসের, উনি একজন নজরুল গীতির শিল্পী, ওনার ওনা ওনার তবল তবলা বাজায়, তাকে মেম্বারশিপ দিয়ে দিচ্ছে।
ওনাকে সাংবাদিকতা
তারপরে Bangladesh বাংলার বাণীর একটা পিয়ন ছিল, সেও মেম্বার। তা আমাদেরকে এখন এখানে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এখন চারিদিকে একটা পট পরিবর্তন। এই পট পরিবর্তনে বর্তমান সরকার তথ্য মন্ত্রণালয় তথ্য নতুন করে চিন্তা ভাবনা করে এই এদের বিরুদ্ধে একটা অ্যাকশন নিতে বলছে। সেই অ্যাকশনের কারণে Chattogram এর জেলা প্রশাসক, অত্যন্ত নন্দিত জেলা প্রশাসক, তিনি কমিটি ভেঙে দিয়ে কমিটি নতুন কমিটি করেছেন। নতুন কমিটি আমাকে অ্যাজ এ সিনিয়র উনি দায়িত্ব দিয়েছেন। আমি মনে করি, আমি আশাবাদী যে আমি পরিবর্তন আনবই। আমরা এখনো পরিবর্তন নিয়ে এসেছি, যেমন আপনার যেখানে বাজেট সংকোচন করেছি, আমাদের যারা কর্মচারী যারা তাদের যাতে কোনো অসুবিধা হয় সেটাও ব্যবস্থা করেছি। যারা নতুন, আমরা আগামী কিছুদিনের মধ্যেই আমরা কিন্তু মেম্বারশিপ দেবো। যারা পেশাদার সাংবাদিক তাদেরকে মেম্বারশিপ দেওয়ার জন্য আমরা স্ক্রুটিনি কমিটি অলরেডি করে ফেলেছি এবং শিগগিরই মেম্বারশিপ দেওয়া শুরু হবে।
তাদেরকে মেম্বারশিপ
এবং এখানে কিন্তু আমাদেরকে আবার নির্দেশ দেওয়া হয়েছে, স্বৈরাচারের দোসর যারা, ফ্যাসিবাদের দোসর যারা, যারা ডিরেক্ট মানে সেই ছাত্রদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদের কিন্তু অনেকের মেম্বারশিপ বাতিল করার জন্য জাতীয় press ক্লাবে বাতিল করা হয়েছে, আমরাও বাতিল করবো, এটা বাধ্য জি রিজেক্ট করা।
অবস্থান নিয়েছিল এগেনস্ট রিজেক্ট করে
আমরা নতুন মেম্বারশিপ, আপনাদের মতো যারা তরুণ এসছেন তাদেরকে মেম্বারশিপ দিলে আমাদের আমাদের তো কোনো ক্ষতি নেই। পেশাদার সাংবাদিক হিসেবে আসবেন, আপনারা কাজ করবেন, নতুন নেতৃত্ব হবে, নতুন ইয়ে, নতুন ধ্যান ধারণা সৃষ্টি হবে। এটাই আমাদের আমার কাম্য, আমি এগুলোতে চেঞ্জ করব। আরেকটা জিনিস আপনারা দেখেন, আমি আজকে একটা ফাইল দেখতে গিয়ে দেখলাম যে অবাক বিশ্বে আপনার বিজয় টিভি নামে একটা টিভি আছে, দশ মাসের ভাড়া হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, দু হাজার টাকা করে।
বিজয় টিভি।
এটা কোনো সভ্য সমাজের কাম হতে পারে? আরো আছে, কার ভাড়া দিচ্ছে না আর পাঁচ বছর ছয় বছর কোনো কিছু নেই। আর বিজয় টিভির মালিক কে আছে সেটাও আমরা জানি না। এখানে বলে সিটি কর্পোরেশন। এখন সিটি কর্পোরেশনের মালিক হলে এখন সিটি কর্পোরেশন নিয়ে নিতে হবে।
হুম সিটি কর্পোরেশন এটা কি
হ্যাঁ, যেমন প্রিমিয়ার ইউনিভার্সিটির সিটি কর্পোরেশন নিয়ে নিচ্ছে, আমরা নিয়ে নেবো, আমরা বলবো সিটি কর্পোরেশন নিয়ে নেন, এই আর কি।
নিয়ে নিচ্ছে ওদের নিজস্ব। খুবই খুবই ইন্টারেস্টিং। আচ্ছা, আপনি আমরা আপনি যেহেতু অনেক বিজ্ঞ এবং প্রজ্ঞ একজন সাংবাদিক, ভবিষ্যতে আসলে সাংবাদিকতা থেকে অনেকে আসলে আহ পেশাদার হিসেবে সাংবাদিকতা আসতে চায় ইয়াং জেনারেশন, আপনার কি মেসেজ থাকবে যারা সাংবাদিকতা আসতে চায় তাদের?
হুম আমরা সাংবাদিকতা যারা সাথে ভালো পেশা, আমরা বলি যদি পরিবর্তনটা ভালো হয় আর কি, সংস্কার হয়, মানুষ যারা মালিক নিয়ন্ত্রিত না হয়, রিয়েল অনেক, যেমন যেমন আপনারা আজকে যেভাবে কাজ করছেন, আমরা মনে করি যে আমাদের যদি মালিকরা যদি নিয়ন্ত্রিত করে কিন্তু আপনি সেই আশা আপনি করতে পারবেন না। সেজন্য আপনাকে একটা পুরোপুরি সংস্কারের দরকার। সংস্কারের মাধ্যমে সাংবাদিকদের বেতন ভাতা যাতে উন্নত মানের হয়, তারা যদি কাজ করতে পারে, আমি মনে করি ইয়ং জেনারেশন বহুত ছেলে চলে আসবে। সাম্প্রতিক আমি একটা লেখা পড়ছিলাম গতকালকে ফেসবুকে, মুন্নি শাহকে নিয়ে লিখতে গিয়ে দেখছিলেন উনি সাংবাদিকতা চেয়েছিলেন, ওনাকে নেয় নেই নেয় নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন, তিনি এখন বিদেশে আছেন, তিনি বিদেশে থেকে কিছুই করতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়
মুন্নি শাহ চোদ্দ কোটি টাকার ব্যাংক ব্যালেন্স।
এবং নাকি ওনার যে বাড়িটা ছিল সে বাড়িটা উনি বিল্ডিং করা অনেকবার ট্রাই করছেন, করতে পারেননি।
হ্যাঁ, অনেকবার সেটাই দেখছেন এটা বিউটিফুল বিউটিফুল লেখা, আমি খুব চমৎকার লেখা এটা দেখেছি।
হ্যাঁ, ওই সেক্ষেত্রে সে মানে এক্সপ্লেইন মানে ব্যাখ্যা দিল যে মুনিশার মতো একজন মানুষ তারাই সাংবাদিকদের একটা চৌত্রিশ কোটি টাকা তাদের অ্যাকাউন্টে, ষাট কোটি টাকা তাদের অ্যাকাউন্টে, তাহলে সাংবাদিকতার রইল কোথায়?
হ্যাঁ, সেটাই দেবেন, সেটাই দলীয় কথা, সেটাই সেটাই।
আসলে বুঝিয়ে চেয়েছে।
হ্যাঁ
সর্বোপরি যেহেতু আপনি আমাদের সিএনটিভি টক শোতে এসেছেন, সিএনটিভি যারা অডিয়েন্স বা দর্শক বা সিএনটিভি দেশে কেমন লাগলো একটা যদি ওপিনিয়ন আমাদের।
হ্যাঁ, হুম, জি। আমার আমি প্রথমেই ঢুকেই তো অবাক যে আমার Chattogram এ এই ধরনের অফিস আমি কখনো দেখিনি। আমরাও অফিস নিয়েছি, আমাদের অবশ্য যেহেতু মালিক আপনারা জানেন এখন আমাদের একটা অবস্থান তত ভালো নয়। মাহমুদুর রহমান নিজে এককভাবে এটা নিজের একক প্রচেষ্টা করে তারপর চমৎকার অফিস নিয়েছেন, কিন্তু আপনাদের অফিসে ঢুকেই একটা মন জুড়ানো ইয়ে। আমি সিএনটিভি যারা আজকে মালিক পক্ষ, যারা কর্ম কর্ণধার, তার প্রতি আমার অগাধ শুভেচ্ছা। যারা কর্ম কর্ম যারা কর্মকর্তা কর্মচারী আছেন, যারা আপনারা প্রতিবেদক, রিপোর্টার এবং অন্যান্য সংশ্লিষ্ট যারা, সবাই কাছে আমার সবাইকে অভিনন্দন। এবং আপনাদের এই টিভি দেখার জন্যে আমি পৃথিবীর যারা দর্শক আছে, বাঙালি দর্শক, chittagong এর দর্শক, নোয়াখালীতে, তাদেরকে বলবো যে আপনাদের এই টিভি চ্যানেলটা যাতে দেখে আমাদের যাতে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আর আপনাদেরকে আমার press ক্লাবে আমন্ত্রণ, আপনারা সবাই আসবেন। আমার যা আমার জন্য আপনাদের দ্বার যতদিন আমি দায়িত্বে থাকবো অবারিত।
ধন্যবাদ স্যার, আসলে আমাদের জন্য আসলে খুবই সুসংবাদ দিয়েছেন।
হুম।
ধন্যবাদ দর্শক, আজকে আমাদের প্রোগ্রাম এখানে শেষ হয়েছে। অন্যদিন আবার কোনো একটা প্রোগ্রাম নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।